নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। কুম্ভ রাশি, কুম্ভ রাশির এই জুন মাসটা কেমন যাবে, খুব ভাইটাল এই মাসটা। তা প্রত্যেক মাসের মতো এই মাসে কিন্তু মেজর চার গ্রহ তার ট্রানজিট হবে। কিরকম? সূর্য ট্রানজিট করবে আপনার বৃষ রাশিতে মিথুন রাশিতে 15 তারিখ, মঙ্গল ট্রানজিট করবে আপনার কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে 7 তারিখ, বুধ ট্রানজিট করবে আপনার বৃষ রাশিতে মিথুন রাশিতে 7 তারিখ, এরপরে শুক্র ট্রানজিট করবে তার নিজ রাশিতে 29 তারিখ, অর্থাৎ মাসের শেষের দিকে। এই চার মেজর ট্রানজিট। এবং এছাড়াও বসে আছে আপনার শনি বসে আছে আপনার মীন রাশিতে, আর কুম্ভে বসে আছে আপনার রাহু, এবং কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে। মঙ্গল কিন্তু সেই কেতুর সাথে গিয়ে জুতি তৈরি করবে। তাহলে গ্রহ রাশির সিচুয়েশনটি তো আপনাকে আলোচনা করে, রাহু আপনার রাশিতে বসে আছে, রাহু আপনার রাশিতে বসে যে কুম্ভ রাশি বলছি, এবং শনি আপনার সেকেন্ড হাউসে রয়েছে, থার্ড হাউসে আপনার শুক্র রয়েছে, ফোর্থ হাউসে আপনার সূর্য বুধ রয়েছে, এবং ফিফথ হাউসে আপনার বৃহস্পতি, আর ষষ্ঠে মঙ্গল, সপ্তমে কেতু। এই সপ্তমে যে কেতু, সেখানে কিন্তু 7 তারিখে আবার কেতু সাথে মঙ্গল জুতি করবে, এবং পঞ্চমে যে বৃহস্পতি সেখানেই থাকবে। সূর্য বুধ চতুর্থ স্থানে সূর্য আবার চলে যাবে ফিফথ হাউসে, অর্থাৎ সেখানে বৃহস্পতির সাথে আবার বুধও চলে যাবে ফিফথ হাউসে, বুধও চলে যাবে ফিফথ হাউসে, অর্থাৎ এই যে ফোর্থ হাউসে কনভার্ট হয়ে চলে যাবে। এই সিচুয়েশন আপনার এই মাসটা কি আপনার প্ল্যান, কি চিন্তা ভাবনা, কিভাবে এগোবেন, কি আপনি স্টুডেন্ট হন, কি আপনি প্রফেশনাল ব্যক্তি হন, কি আপনি হাউস ওয়াইফ হন, কি আপনি চাকরি করেন, কি আপনি ব্যবসা করেন, বা আপনি কোনো মার্কেটিং লাইনে আছেন, বা আপনি কোনো সেলস লাইনে আছেন, বা এজেন্সি লাইনে, আপনার সারাটা মাস আপনার কি প্ল্যান প্রোগ্রাম, চলুন তাহলে সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। আপনার আটকে থাকা যে কাজগুলো, প্রত্যেক মাসে আমাদের কিছু কাজ প্রত্যেক মাসে সব কাজে কমপ্লিট হয়। আপনি স্টুডেন্ট হন, টিচার হন, যাই হন, বা আপনি প্রফেশনালি কোনো ব্যক্তি হন, যেই হোক, আপনার কোনো কাজ কমপ্লিট হয় না। আমাদের সবারই কিছু কাজ আমার নেক্সট মান্থের জন্য বা নেক্সট উইকের জন্য বা নেক্সট ইয়ারের জন্য ফেলে রাখি। সুতরাং এই যে আপনার আটকে থাকা কাজ দিনের পর দিন আটকে যায়, এই মাসে কিন্তু সেটা আপনি অনেকটাই রিকভারি করার চেষ্টা করবেন। আপনার এই সপ্তাহে বা এই মাসে আপনি কিভাবে আর্থিক জায়গাটা আরো ডেভেলপ সেটা আপনার চিন্তা করবেন। আপনার পেন্ডিং থাকা কাজ কি সেটা আপনার বাবা মাকে চিন্তা, বাবা মাকে কোনো ডাক্তার কাছে নিয়ে যাওয়া, বাবা মাকে কোনো টেস্ট করানো, বাবা মাকে সেবা করবেন। কিন্তু মাঝে মাঝে বাবা মার সাথে আপনার একটু তর্ক বিতর্ক, গরম বাদ বিবাদ হবে কিন্তু, অর্থাৎ উত্তপ্ত কথাবার্তা হবে। ঘরে কোনো প্রয়োজনীয় জিনিস আপনি কিনতে হবে, আপনার ঘরে কোনো জিনিস কেনার জন্য আপনাকে অর্থ খরচ করতে হবে, আপনাকে একটু প্রেশারে থাকতে হবে। ফ্যামিলি লোক আপনাকে একটু চাপে রাখার চেষ্টা করবে, এর জন্য কিন্তু আপনাকে অনেক বেশি প্ল্যান প্রোগ্রাম, খরচের জায়গাটা অনেক প্ল্যান প্রোগ্রাম করে আপনাকে এগোতে হবে। শরীর স্বাস্থ্য যারা বলি, আপনার কিন্তু রাহু রয়েছে আপনার রাশিতে, রাহু আপনার রাশিতে, আপনার সাড়ে সাতি ফার্স্ট টেস্ট চলছে, রাহু আপনার পায়ে রয়েছে, চরণে রয়েছে আপনার। সেখানে কিন্তু আপনার ফিজিক্যালি কোনো সমস্যা হঠাৎ আছে, বিশেষ করে আপনার কোমরে বা হাঁটুতে জয়েন্ট পেন, এগুলো একটু আপনার কিন্তু কষ্ট হয়, কিন্তু আপনার ঘুমের খুব প্রবলেম, রাতে শুতে নেবেন যে ঘুম আসছে না, এই যে আপনার চোখটার সাথে ঘুম ঘুম ভাব, রাতে যেই শুচ্ছে আপনাদের ঘুম আর আসছে না, কতক্ষণ ভোর হবে খালি এপাশ ওপাশ করে যাবেন, অস্থিরবোধ কাছে, প্রেশারটা হাই হয়ে যায়, মাইগ্রেন হতে পারে, মাথা যন্ত্রণা, খিটখিটে মেজাজ হতে পারে, পেটের প্রবলেম হতে পারে, শরীরটা একটু দুর্বল হয়ে যেতে, রোগা হয়ে যেতে পারে। এই সময় কিন্তু আপনার এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক, যদি সেরকম আপনি মেডিটেশন করবেন, যোগা করবেন, কিন্তু ঘুমের ওষুধ হট করে খেয়ে নেবেন না, তাহলে কিন্তু সেটা আপনাকে হ্যাবিচুয়েটেড হয়ে যাবে। Be careful. 7 তারিখের পরে শনি মঙ্গল যখন ষড়াষ্টক দোষ তৈরি করবে, ষড়াষ্টক দোষই বলুন, ষড়াষ্টক যোগই বলুন, আমি ষড়াষ্টক দোষ বা যোগ যাই বলুন, তার জন্য কিন্তু আপনার যে পেটের প্রবলেম ছিল সেই প্রবলেমটা আপনি কিন্তু বেড়ে যেতে পারে। অর্থাৎ বাইরের খাবার কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনার যে কোনো ড্রিঙ্কস হ্যাবিট থাকে আপনি ড্রিঙ্কস অ্যাভয়েড করবেন, আপনার যদি নেশা করা অর্থাৎ স্মোক করার ব্যাপারে আপনি কমিয়ে দেবেন। এসব পড়ে গিয়ে চোট লাগলে পেটে কোনো প্রবলেম, পেটে আপনার জন্ডিস বা এরকম আলসার এরকম কোনো প্রবলেম আপনি ভুগতে পারেন, ইনফেকশন, ফুড পয়জন, এগুলো কিন্তু আপনাকে সাফার করতে হবে। বি কেয়ারফুল কুম্ভ রাশির লোকেরা। আপনার আর্থিক জায়গাটা বলি, আপনার যেহেতু মানে মানে বৃহস্পতি আপনার রাশির অধিপতি, আপনার বৃহস্পতি যেহেতু মিথুন রাশিতে বসে আছে, আপনার কিন্তু ধনলাভ হবে। এবার ধনলাভ হবে যেমনি খরচের জায়গাটাও কিন্তু আপনাকে তৈরি থাকতে হবে। শেয়ার বলুন, আপনার প্রপার্টি কেনা বেচা বলুন, সেখান থেকে কিন্তু আপনার লাভ হবে। অর্থাৎ শেয়ার আপনি কি কিনবেন, আপনি শেয়ার সম্বন্ধে অভিজ্ঞতা না থাকে তাহলে এই সময় কিন্তু শেয়ারে ইনভেস্ট করা বুঝে শুনে করেন, নাহলে কিন্তু আপনার লস হয়ে যেতে পারে। আপনার পুরনো যে রেন্টাল যে ইনকাম, রেন্টালে যেটা আপনি সেখানে আপনি ডেভেলপ করবেন, অর্থাৎ আর্থিক যেটা কিন্তু আপনার আসবে, থেকে থেকে আসবে, অল্প অল্প করে কিন্তু আসবে অর্থ। আপনার কোনো কমোডিটি, অর্থাৎ আপনি কোনো টাকা খাটান, কোনো মার্কেটে অনেকের টাকা খাটায় বা শেয়ারে টাকা বা ইন্টারেস্টে টাকা দেয়, এরকম সেরকম কিন্তু আপনার সেই সিচুয়েশন আপনি মনে করো কোনো কৃষিকাজের সাথে জড়িত আছে, সেখানে আপনার লাভবান। আপনার তো আপনি গ্রামে গঞ্জে যারা আছে, যারা সোশ্যাল মিডিয়ার প্রোগ্রাম চলছে, মানে অনেকে গ্রামে গঞ্জে জড়িত আছেন, তাহলে সেখানেও আপনার লাভবান হবেন। এবং আপনার কিন্তু এই সময় পুরনো অর্থ পাবেন, কমিশন বেসিস যে কাজ করেন তাহলে সেখানে লাভ পাবেন, এক্সট্রা ইনকাম আপনার হয়, বড় কোনো প্রাপ্তি হবে, মাঙ্গলিক কাজ হয় ফ্যামিলিতে, এবং ফ্যামিলি বা সন্তানের জন্য আপনার এডুকেশনের জন্য কিন্তু আপনার খরচ হবে। ইনকাম হলো, ইনকামটা হবে কিন্তু আপনার খরচটা কিন্তু হবে কোনো শুভ কাজে, ফ্যামিলির জন্য, সন্তানের জন্য, মা বাবার জন্য বা আপনার ভাই বোনের জন্য কিন্তু আপনার খরচ হবে। এবং এই সময় কিন্তু আপনার কোনো ভাড়া বাড়িতে হয়তো আপনি ছিলেন, সেই জন্য বাড়িটা আপনার চেঞ্জ হবে, আপনি নিজস্ব বাড়িতে চলে এলেন, বা এইসব জায়গা চেঞ্জ হলো, আপনার ট্রান্সফার হলো, আপনার কোনো বদলি হলো, এগুলো কিন্তু আপনার হবে। আপনার দেখা হলো কর্মসূত্রে আপনার একাধিক শহরে আপনার ট্রাভেল করতে হলো, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার কর্মসূত্রে বলুন, আপনার থাকার সূত্রে বলুন, আপনার ঘোরার সূত্রে বলুন, আপনার কিন্তু স্থান চেঞ্জ হবেই।
ফ্যামিলি লাইফ বলি, ফ্যামিলি লাইফ কিন্তু ফ্যামিলি কোনো মেম্বারে কিন্তু এই সময় কোনো কেরিয়ার রিলেটেড বলুন, মাঙ্গল রিলেটেড বলুন, কোনো তার আটকে থাকা কাজের ব্যাপার বলুন, এই সময় কিন্তু কোনো গুড নিউজ পাবেন। কেরিয়ারে যথেষ্ট কোনো ডেভেলপ করে বিদ্যায় গুড নিউজ হবে। এই সময় কিন্তু আপনার ফ্যামিলিতে কোনো মিষ্টি খাওয়ানোর ব্যাপার, অর্থাৎ এই সময় কিন্তু আপনার অবশ্যই ভালো কোনো খবর পাবেন। এই সময় বাবা মা বা ভাই বোনের কোনো কাজ আটকে রয়েছে, সরকারি কোনো কাজ আটকে রয়েছে, তাদের চাকরি বলুন, তাদের অ্যাডমিশনের ব্যাপার বলুন, বা বিদেশের কোনো কাজ, এই সময় কিন্তু সলভ হয়ে যায়। অর্থাৎ এই সময় ফ্যামিলিতে যথেষ্ট সুখবর পাইবে। প্রপার্টি রিলেটেড কোনো প্রবলেম যদি থেকে থাকে সেগুলো সলভ হবে। সরকারি কোনো প্রবলেম দীর্ঘদিন ধরে আটকে সেগুলো সলভ হয়ে যাবে। পরিবারের লাভ হবে। সরকারি যে বাধা, যে অবস্ট্রাকশনগুলো ছিল ব্যবসার জায়গা বলুন বা ফ্যামিলিগত কোনো কাজে, বা আপনার ভিসা পাচ্ছিল না আপনার ফ্যামিলি লোকের, বা এর নানান ধরনের পাবে, সরকারি কোনো যোজনার বা আমার অর্থ আটকে সেগুলো পাবে। অর্থাৎ সরকারি যে আটকে থাকা কাজ সেগুলো কিন্তু লাভ হবে। কোনো আটকে থাকা কাজ এই সময় কিন্তু অবশ্যই সেখান থেকে লাভবান হতে পারবেন। আপনি নিজেদের কুম্ভ রাশির লোক, আপনার যে নিজের সন্তান থেকে থাকে বা আপনি নিজেরই স্টুডেন্ট হয়ে যান, তাহলে সেই সিচুয়েশনে কি হবে? দেবগুরু বৃহস্পতি ফিফথ হাউসে বসে আছে, আপনার কিন্তু ভালো মন্দ মিশিয়েই হবে। আপনার কেরিয়ার বলুন, বিদ্যা বলুন, এই সময় কিন্তু আপনি সফলতা পাবেন, এই সময় কিন্তু আপনি অ্যাওয়ার্ড পাবেন, আপনি কিন্তু মেডেল পাবেন এবং নতুন চাকরিতে পদ প্রমোশন হবে। আপনার পেটের প্রবলেম বলুন, অ্যালার্জি বা স্কিনের প্রবলেম, এগুলো কিন্তু আপনার সাফার করতে হবে। ছোট যদি বাচ্চা হন, সদ্যজাত বাচ্চা, তাহলে কিন্তু পেটের প্রবলেম, প্লেয়ার প্রবলেম, জন্ডিস বা এই সময় আলসার, এই ধরনের প্রবলেম কিন্তু আপনার সন্তান ভুগতে পারে। কারণ এই সময় কিন্তু বৃহস্পতি মিথুন রাশি, কেন বৃহস্পতি মিথুন রাশিতে কিন্তু খুব সুখকর ফল দেয় না। বৃহস্পতি মিথুন রাশিতে যেহেতু সেটা ফিফথ হাউস, আপনাকে যেহেতু ফিফথ হাউস, বৃহস্পতি মিথুন রাশিতে খুব সুখকর ফল দিয়ে দেয় না। সুতরাং আপনাকে কিন্তু অনেক বেশি সচেতন হতে হবে শরীর সম্বন্ধে, ফ্যামিলির শরীর সম্বন্ধে, আপনার বাচ্চার সম্বন্ধে, এগুলো কিন্তু অনেক বেশি আপনাকে মানে আপনাকে সতর্ক এবং সচেতন হতে হবে। কুম্ভ রাশি যারা চাকরিজীবী তাদের কিন্তু এই মাসে যদি আপনি মার্কেটিং লাইনে থাকেন বা সেলস ওরিয়েন্টেড কোনো কাজে বা টার্গেট ওরিয়েন্টেড কোনো কাজে জড়িত, তাহলে কিন্তু আপনার এই মাসটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো হবে। 1 তারিখ থেকে 7 তারিখ আপনাকে কিন্তু একটু সতর্ক হয়ে থাকতে হয়, বিশেষ করে কাজে যায়। কোনো কলিগের সাথে আপনার বাদ বিবাদে, যেহেতু কলিগ আপনাকে কনস্পিরেসি করতে পারে, আপনাকে কাঠি করতে পারে আপনার এগেনস্টে, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি ঠান্ডা মাথায় করতে হবে। আপনার কাজের ক্রেডিট অন্য কেউ পেয়ে যাবে, আপনার কাজের ক্রেডিট কাজের জায়গায় বস অন্য কাউকে প্রশংসিত করে দেবে, বা এগুলো কোনো কনস্পিরেসি হয়ে যাবে, আপনাকে পুরো নেগলেক্ট করে দিল, এগুলো কিন্তু সাবধান, অনেক বেশি সচেতন, অনেক বেশি ডিপ্লোম্যাটিক আপনাকে হতে হবে। এবং এই সময় কিন্তু 8 তারিখ থেকে 30 তারিখ, কেন 8 তারিখ থেকে 30 তারিখ বললাম, মঙ্গল তার রাশি চেঞ্জ করে কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। এই সময় কিন্তু রোচক যোগ তৈরি হবে। আপনার কিন্তু এই সময় মানে কাজের জায়গায় আপনার যথেষ্ট গুরুত্ব দায়িত্ব বাড়বে, বসের সাথে সুসম্পর্ক হবে, বস আপনার কোনো অ্যাডভাইস দেয় সেই অ্যাডভাইস অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। কোনো ভালো জায়গায় ট্রান্সফার, ভালো জায়গায় পোস্টিং, ভালো লিডার, কাজের জায়গায় আপনার একটা গুরুত্ব দায়িত্ব বাড়বে, যশ সম্মান বাড়বে এবং বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে। এগুলো কিন্তু আপনাকে 8 তারিখ অবধি একদম মুখ বুজে থাকতে হবে।
চলুন আপনার ব্যবসার জায়গাটা বলি। ব্যবসার জায়গাটা হচ্ছে আপনার কিন্তু মানে কি হলো, সরকারি যে বাদ বিবাদ সেগুলো কিন্তু আপনার সলভ হয়ে যাবে। অর্থাৎ আপনার কিন্তু ব্যবসা জায়গাটা অনেকটাই ডেভেলপ দেখা যাচ্ছে, আপনার কাজ কারবার বাড়বে, ডেভেলপ বাড়বে, ব্যবসা ডেভেলপ আসবে, আপনার কিন্তু এই সময় গ্রোথ বাড়বে এবং এই সময় কিন্তু আপনার এমপ্লয়িরা আপনার সাথে যথেষ্ট সুব্যবহার করবে, আপনার সঙ্গ দেবে এবং আপনাকে কাজটা তুলে দেওয়ার প্ল্যান মানে যথেষ্ট সুবুদ্ধি তাদের মধ্যে কাজ করবে। আপনি পার্টনারশিপ ব্যবসায় জড়িত থাকেন, আপনার নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো আইটেম, নতুন কোনো জিনিস লঞ্চ করতে চাইছেন, বড় ব্যবসা বড় ডিল করতে চাইছেন, তাহলে কিন্তু আপনি সাকসেস বড় কোনো লাভ হবে। অর্থাৎ আপনাকে এই সময়টা কিন্তু অবশ্যই ব্যবসা যারা করছেন অনেক বেশি আপনাকে ব্যবসাতে কনসেন্ট্রেট করতে হবে। ব্যবসায় যদি কনসেন্ট্রেট করতে পারে, ব্যবসা কিন্তু সারাটা মাস কিন্তু আপনার ফেভারে থাকবেন। কর্মসূত্রে আপনার ব্যবসা সূত্রে আপনার বাইরে যেতে হবে, কোনো সাপ্লাই বলুন, কোনো অর্ডার তোলা বলুন, এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। দাম্পত্য লাইফ বলি, আপনার কিন্তু বা আপনার পার্টনারের কিন্তু বিবাহিত বা অবিবাহিত প্রত্যেকের ক্ষেত্রে বলছি, তার গাড়ির পিছনে তার কেরিয়ারের জন্য কিন্তু এই মাসে কিন্তু কোনো কিছু খরচ হয়, বিশেষ করে গাড়িটার পিছনে খরচ হয়, গাড়িটা রিপেয়ার বলুন, গাড়িটা কোনো কেস খেয়ে গেল, কোনো হয়তো ট্রাফিক কেস খেয়ে, ট্রাফিকে কোনো চালান কেটে গেল, এগুলো কিন্তু হবে। মনে করুন আপনি পড়াশোনা করে হায়ার স্টাডি করতে আপনি কোনো টিউশনে ভর্তি হলেন, সেগুলো করলে আপনি সেখানে তো চাকরি পাওয়ার প্ল্যানে, অর্থাৎ আপনি এই সময় কিন্তু মানে প্রফেশনাল পড়াশোনা করবেন, এই সময় কিন্তু আর নর্মাল পড়াশোনাতে ওর জন্য কিন্তু আপনার খরচটা বেড়ে যাবে। এবং এই সময় কিন্তু আপনার ফ্যামিলির সাথে আপনার দেখা একটু কোনো বাদ বিবাদ হতে পারে, ফ্যামিলির কোনো লোকের স্থান চেঞ্জ হবে, এগুলো কিন্তু আপনাকে অনেকটাই নর্মাল হয়ে করে নিতে হবে। আপনি এই সময় ফ্যামিলি লোকের কোনো তীর্থস্থানে যাবেন, একাধিক স্থানে ঘুরবেন এবং তার ভালো মন্দ অবশ্যই জানার চেষ্টা করুন, অবশ্যই তাকে আরও বেশি এনকারেজ আপনার পার্টনারকে, অবশ্যই সেটা আপনাকেই করতে হবে। আপনি যদি সেটাকে নেগলিজেন্সি করে দেন তাহলে কিন্তু পার্টনারের কাছ থেকে কোনো নেগেটিভ সিচুয়েশন তৈরি হতে পারে। যদি আপনি বিবাহিত হন, পার্টনারের কাছ থেকে আপনার কিন্তু পেটের প্রবলেম হতে পারে, এই সময় কিন্তু আপনার খরচ বাড়বে, ট্রিটমেন্টের খরচ হবে এবং পার্টনারে এই সময় কিন্তু অর্থ লাভ হয়, পার্টনারে এই সময় কিন্তু অর্থ লাভ হবে। পার্টনারের জমি জায়গা থেকে যে সেল করার প্ল্যান করছিলেন পার্টনারের জমি জায়গাগুলো, বা পার্টনার নিজে হয়তো করার প্ল্যান করছে জমি জায়গাগুলো, সেই সময় কিন্তু জমি জায়গা বিক্রি হবে এবং ভালো দামে বিক্রি হবে, তার জন্য কিন্তু অর্থ আপনার হাতে আসবে এবং বসের সাথে আপনি প্রশংসিত হবেন, বসের কাছে যথেষ্ট আপনার সুনাম বৃদ্ধি পাবে। এই সময় কিন্তু পার্টনারের মানে কি বলবো ট্রান্সফার হতে পারে, এই সময় কিন্তু পার্টনারের খরচটা কিন্তু বাড়বে, বিশেষ করে তার ফ্যামিলি পারপাসে বলুন, তার নিজস্ব পারপাসে ট্রিটমেন্ট করার জন্য খরচ হতে, ফ্যামিলি লোকের ট্রিটমেন্ট করার জন্য খরচ হতে, পার্টনারে কিন্তু সে ধনলাভ যেমনি হবে তেমনি খরচও কিন্তু হবে। পার্টনারের জমি জায়গাতে কোনো ইনকাম, জমি জায়গা কোনো সেল বা পারচেজ এসে ইনকাম হবে এবং বসে আপনার যথেষ্ট প্রশংসা করে বসে যথেষ্ট আপনার সুসম্পর্ক তৈরি হবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল মানে ডিসকাশন আমি করলাম, তা সত্ত্বেও বলছি মানে আমি 9টা গ্রহের উপর বেশ করে কিন্তু আপনাকে প্রেজেন্টেশন দিলাম এবং এর সাথে আরো 3টে গ্রহ ইউরেনাস, নেপচুন, প্লুটোরে আমি এখানে বিচারটা দিচ্ছি, যেহেতু আপনারা অনেকে এটা সম্বন্ধে কোনো আইডিয়া নেই বা অবগত নয়, তাই আমি এটাকে উহ্য রেখে যাই।
এই যে আলোচনাটা, এটা প্রত্যেকের জন্য খুব মানে সায়েন্টিফিক আলোচনা। যদি দেখছেন এর মধ্যে কোনো মতের মিল হচ্ছে না, আমি এইভাবেই বলছি, হতেই পারে, অমিল হতেই পারে, তাহলে আপনি দেরি না করে যদি আপনি অ্যাস্ট্রোলজি মানেন, আপনার যাকে ভালো লাগে তার কাছে আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন, আপনার হরোস্কোপটা রিড করান, পামটা রিড করুন, করে আপনি প্রপার গাইডটা নিন। আপনার এই দেখুন, আপনার এই জায়গাটা দেখালো কোনো জায়গায় কোনো জায়গায় ভালো দেখায়, সেই ভালোটা আপনি মানে সাপোর্টটা পাচ্ছেন না, তাহলে আপনি দেখুন আর বাস্তুটা কোথায় ডিস্টার্ব রয়েছে। আপনি দেখুন আপনার উত্তর পশ্চিম জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিনা, আপনার পশ্চিম জায়গাটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিনা। মকর রাশি পশ্চিম জায়গাটা খুব ভাইটাল। আপনার দক্ষিণ পশ্চিম জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সেই জায়গাগুলো আপনি রেকটিফাই করুন। তাহলে রেকটিফাই করে আমরা ভাঙতে বলছি না, আপনি কোন দিয়ে মাথা দিয়ে শুচ্ছেন, আপনার ইলেকট্রিকের জায়গাটা কোন জায়গায়, আপনি আপনার ফ্যামিলি লোকেরা কোন দিয়ে ড্রেনেজ সিস্টেম, আপনার কোন দিয়ে টয়লেট, কোন দিয়ে ল্যাট্রিন, কোন দিয়ে ওয়াশরুম, এগুলো একটু দেখুন। এগুলো যদি আপনি রেকটিফিকেশন করতে পারেন, কোনো ভেঙে চুরে নয়, কোনো রীতিমতো অ্যাস্ট্রোলজিক্যাল রীতিমতো বাস্তু রেমেডি সাপোর্ট দিয়ে আপনি 100% এখানে সাপোর্টটা পেয়ে যাবেন। অবশ্যই সেটা রেকটিফিকেশন করুন। আমি বলছি আপনাকে এই মিডিয়াতে বসে আপনি এখান থেকে 100% ডেভেলপ পাবেন। আপনাদের ফ্যামিলিতে, আমাদের ফ্যামিলিতে প্রত্যেকের কিছু না কিছু আমরা অসুবিধায় জর্জরিত থাকি, তাহলে সেই অসুবিধা নিয়ে আমরা পড়ে থাকবো? একদমই না। রোগ যেমনি আছে তার ওষুধ আছে, অবশ্যই সে রেকটিফিকেশন করুন, ওষুধ খান, অবশ্যই আপনি বেরিয়ে আসতে পারেন। অ্যাস্ট্রোলজার কিছুটা হচ্ছে, মানে অ্যাস্ট্রোলজার কিছুটা হচ্ছে, কিছুটা না, 100% হচ্ছে মানে আপনার মেডিকেল সায়েন্সের মতোই। রোগ হলে প্রপার টাইমে আপনি তার ট্রিটমেন্ট করে আপনি এখানে বেরিয়ে আসতে বাধ্য, আপনার ট্রিটমেন্ট হবেই। তার জন্য কি করতে হবে? প্রপার অ্যাস্ট্রোলজার, প্রপার তান্ত্রিক, প্রপার বাস্তুবিদ আপনার যোগাযোগ করতে হবে। দীর্ঘ 29 বছর লক্ষ লক্ষ লোকের আমি হেল্প করেছি, মানে অবশ্যই হেল্প মানে কি আমি বিনা পয়সায় করিনি, কিন্তু আমি রেমুনারেশন, আমার একটা পেট আছে, তার জন্য এই সার্ভিস দিয়েই, এটা একটা সেবামূলক প্রফেশন, সার্ভিস দিয়ে আপনাদের কাছে সেবায় নিয়োজিত হয়েছে। সুতরাং যদি মনে হয়, যদি ভালো লাগে, যদি বিশ্বাসযোগ্য মনে হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন অফলাইনে বা অনলাইনে। অবশ্যই আপনি আমার যথাসাধ্য আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। সারা দেশের বিশ্বের হাতে রেখা দেখে বা ফেসটা রিড করিয়ে আপনার যে ধর্মের হোক, যে কোনো বয়সের প্রত্যেকে যোগাযোগ এই সুযোগটা নিতে হবে। নমস্কার, ভালো থাকবেন।